নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। আজকে আমি শেয়ার করলাম তোমাদের সাথে একটি জন্মদিনের ভিডিও।
দেবো গো।
আরে দাও, এখানে তো ঝোল মল দিতে হবে না, এখানে একটু দিয়ে দাও।
জানি না কিরম হয়েছে।
ঠিক আছে, ব্যাস, চলো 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 চলো। Birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. বলেছো, বলেছো, তুমি বলেছো। এই যে আমাদের দাদা।
আমাকেই মনে হয় আজকে আজকে খাবো।
তুমি এগিয়ে আসো মার কাছে।
হ্যাঁ।
কাটতে পারছি না।
এই তুই কেকটা একটু কেটে এদিকটা তাই একটা ছবি তুলে নিয়ে।
নার্ভাস হয়ে যাচ্ছি, কি?
না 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 না, ছেলেকে দাও, ছেলেকে দাও, ছেলেকে দাও, ছেলেকে দাও, ছেলেকে দাও, মাকে দাও।
সেই অ্যানুয়াল হয় এদিকটা এদিকটা আসো না,
ওই দিক না।
হ্যাঁ, কেটে যাচ্ছে।
কাকিমা দাঁড়াও, কাকিমা দাঁড়াও। পুচকুগুলোকে দিয়ে দাও, মাকে দাও।
মাম কই? এ মাম, তুই আমার কাছে আয়।
এদিকে আসো, যাও।
ধারে কেন?
মাকে দাও, মাকে দাও।
নাও। না, নাও।
কেকটা দারুণ।
এবার দাদাকে খাওয়াও। দাদাকে, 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 দাদাকে কি একটু ছোঁয়াও। ভগবানকে তো এরকম করে প্রসাদ দেয় লোকে।
তাহলে দাঁড়াও।
বউকে আগে দেখতে হয়, খাওয়া দাওয়া পরে হবে।
হাতে নিতে হবে তাই?
এই মৌলি বাদ চলে গেছে। মৌলি কি শুধু ক্যামেরাম্যান থাকবে না? মৌলিকেও তুলি একটু। এই যে সখী।
ওইরকম না।
এ মা, পুরো দাঁতে তো লিপস্টিক লাগে। হায় হায়, পুরো দাঁতে লিপস্টিক। এই এখানে আসো, চলো চলো। এই যে এসছি বান্ধবীর জন্মদিনে। লজ্জা পাচ্ছিস কেন? তাকাই দিকে। এই দেখো এখন ফটোশুট চলছে, মোমবাতি এখনো চলছে। এই যে বার্থডে গার্ল কেক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বার্থডে গার্ল না, বার্থডে বউ।
ওই জন্য দেরি হয়েছে আসতে।
হ্যাঁ বাবা, হ্যাঁ শোনা, হ্যাঁ হ্যাঁ শোনা, হ্যাঁ।
এই যেরকম পেরেছি সেরকম করেছি গো।
খিচুড়ি খেয়েছে।
না, বলছে খিচুড়ি খেয়েছে, দেখো চিন্তা।
আরে বাড়ি থেকে নৈতিক আর আমি খিচুড়ি খেয়ে আসলাম।
এই লবণ লাগলে বলবা। হ্যাঁ।
ভাতটা না বেশি
এখনই তো মনে পরে খেতে হবে।
সকলে আজকে পিকনিক হচ্ছে এখানে। আমরা একা একা রান্না করছি, একা একা পিকনিক হচ্ছে।
এটা একটু চুপ করতে পারবে না?
হুম।
এটা একটু চুপ করতে পারো না? এ খুব কথা বলছে।
আচ্ছা তুমি চুপচাপ খাও না, বকর বকর না করে খাও।
রিয়া আন্টি বললেন কি?
দেবো গো।
আরে দাও, এখানে তো ঝোল মল দিতে হবে না, এখানে একটু দিয়ে দাও।
না কিরম হয়েছে।
ঠিক আছে, ব্যাস, চলো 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 চলো।
রিয়ান ভাত নিবি তো? অল্প কটা, অল্প কটা নৈতিক, এই কটা ওরে ও।
যাবো, দিলাম।